সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আজকে তো ভালোই জিনিস নিয়ে আসছেন।
ও ভাই, মেলাগুলা জিনিস কিনছি কিন্তু বিক্রি হচ্ছে না।
সিম কত কে আজকে যাচ্ছে?
সিমের দাম কম, খালি 20 টাকা কেজি।
আর কাঁচামরিচ?
কাঁচামরিচ 40 টাকা কেজি।
আর শসা?
শসা 30।
টমেটো?
টমেটো 20।
গাজর কত?
গাজর 30।
গাজর 30। বেগুনও তো অনেক সুন্দর বেগুন।
হয়, হাটের সেরা বেগুন।
বেগুনও 30।
হ্যাঁ, বেগুন হাফ কেজিকে 30, এক কেজিতে 50।
ভাই ভালো আছেন? এই তো। ক্ষীরা কত কে দিচ্ছেন?
ক্ষীরা 30 আছে।
বটবটি আজকে এলা?
বটবটি 60, 50।
আরে বাগুনের দাম নাই, মানুষ মরে চলে যাচ্ছে, আর তুমি খালি দাম কত, দাম কত। আর না, সিম পোয়া 15, হাফ কেজি নিলে তোমার কাছে 20 টাকা। এই সেই করেছি, এটাই সেই করেছি। দাম নাই কিছু, এটারও দাম নাই, খালি 30 টাকা কেজি।
ক্ষীরা কত? ক্ষীরা, ক্ষীরা? ও। চাচমিয়া, সোয়াশ কত কে? আর লাউ? সালাম আলাইকুম। ভালো আছেন? আচ্ছা, যাচ্ছি। কপি এলা কত কে? 10 টাকা পিস, পার পিস। সালাম আলাইকুম চাচমিয়া, টমেটো আজ কত কে দিচ্ছেন?
টমেটো 15 টাকা কেজি বাবা।
টমেটো 15 টাকা কেজি। আর লাউ এগুলো?
লাউ 25 টাকা কেজি। আনার 40, বাগুন 30।
সিম?
সিম 40।
তিলকপুর হাটে পর্যাপ্ত পরিমাণ সবজির দাম সস্তা যাচ্ছে। চাচমিয়া, ক্ষীরা কত কে দিচ্ছেন?
এটা 30 টাকা কেজি ভাই।
আর বাগুন?
বাগুনও 30।
ফল?
সিম 20 টাকা কেজি।
20 টাকা কেজি। চাচমিয়া, এই এলাই শালগুম কত কে? শালগুম কত কে?
20 টাকা কেজি।
আর কি নেবে?
বিভিন্ন প্রকারের সবজি সাইজ দাম।
খারাপ কেসে
হঠাৎ বললেই নাকি মানুষের খারাপ করবে না কি খেলে।
না। বিভিন্ন প্রকারের বটবটি, এগুলোর দাম কম। গাজর, বেগুন। সালাম আলাইকুম চাচমিয়া, ভালো আছেন? বেগুন কত কে দিচ্ছেন?
আছে ভাই, আল্লাহ ভালো লাগে। হ্যাঁ,
বেগুন কত কে দিচ্ছেন?
বেগুন 40 টাকা কেজি বাবা,
বেগুন 40 টাকা কেজি। আর টমেটো?
টমেটো 30।
টমেটো 30।
হ্যাঁ, সিম 40, 50।
সিম? তাই। আর এটা মিষ্টি কুমড়া
মিষ্টি কুমড়া 40 টাকা কেজি।
40 টাকা কেজি।
হ্যাঁ,
তো গাইজ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আচ্ছা, আল্লাহ ভরসা।